আজকের একটা সম্পূর্ণ নতুন ধরনের শাক আপনাদের দেখাবো। এই শাকটা আপনারা কি জানেন এর নাম কি? তাহলে আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমি জানি এই শাকটাকে গিমা শাক বলা হয়। এই শাকটা খুব তেতো হয়। আর এই শাকটা আমি আজকে হারভেস্ট করে নেবো, তার কারণ হচ্ছে এতে প্রচুর পরিমাণে ফুল চলে এসছে, এরপরে আরও ভীষণ তেতো হয়ে যাবে। আর এই শাকের তো উপকারিতার কথা বলাই যাবে না। এই শাক প্রচুর পরিমাণে। এখন আমি এই শাকটা হারভেস্ট করে নেব। এই শাকে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। এই শাক কোষ্ঠকাঠিন্য, ফুসফুস সংক্রান্ত রোগ, চুলকানি, মাংসপেশি ও হাড়ের ব্যথার জন্য খুবই উপকারী। এই শাক খেলে আমাদের গ্যাস, অ্যাসিডিটি অনেক কম হয়। এই শাক আজকে এতগুলো শাক আমি হারভেস্ট করলাম। আর এই শাক আপনারা সেদ্ধ করেও খেতে পারেন, আবার ভেজেও খেতে পারেন, দারুণ লাগে।